আমার মামুরে কইরে হগলতি মা কয়, বুঝি নে, এই শরীয়তের মা, মা তো ঠিকই কয়, কিন্তু ঘুরে কই এই শরীয়তের মা, মা দইলই কত জোর কইতেছে মা।
হ্যাঁ।
হন হন একটা কথা বাবারা বিরক্ত হয়েছেন নাকি? আগে তো আমাকে সোনের ঘর ছিল, চরের বাড়ি তো সোনের ঘর।
হ্যাঁ।
তা আমি তখন ফরিদপুর কেবল আসলাম, আমার ছোট চাচারে বিয়ে করাইছে, আল্লাহ একটা মেয়া দিছে,
আচ্ছা।
হ্যাঁ।
এ বছর দেড়েক বয়স।
আচ্ছা।
তা আমি গেছি বাড়ি, ওই বৈশাখ মাস আসলি তো ঢালা ডোলে রক করে সোনের ঘর ছিল।
সারে।
তো দুপুরের সময় কাকা হইল ওই রান্না করে ঢালা মারতেছে বসে বসে,
খুব খেয়াল,
আচ্ছা।
আর চাষি হইল দুয়ারে খাড়াই নিয়ে। আমার ওই বুনি, হ্যাঁ আমার ওই বোন, বুনি, আমার গ্রামের মানুষ বুনি কয়, আমি গ্রামের লোক, গ্রামের ভাষায় কথা কি, আমি তো লেখাপড়া জানিও
খুব খেয়াল।
ও।
না।
হ্যাঁ।
তাহলে ওই বুনি কাঁদতেছে, ওই যাবি কাকার কাছে। তা আমি হইলে গেছি যে বাড়ি দিই কুটি কাকা কোহনি, আমি আর কুটি কাকা আমরা দুই চাচা ভাই তো 2 বছরের ছোট বড়, ও তাই একসাথে থাকছি, লেখাপড়া করছি। কাকারে দেখতে গেছি, এখন বাড়ির বাইরেতে ওই বেহি বেড়ার বাইরে আমি চাষি কইতেছে কান্দো না কান্দো না, আব্বার কাছে যাবা?
আহা।
আব্বার না, আমি কই কারে, চাষি আব্বা কই কারে? হ্যাঁ এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ।
আমি খাড়াই খাড়াই গেছি, কারে চাষি আব্বা কয় কারে? আরে বারে বারে কয় কান্দো না কান্দো না, যখন আব্বার ওদের মধ্যে রয়েছে, আমি বাবা রে বাবা, তাই তো কুটি কাকার কইতেছে রে।
দাদি
বাবা।
কাকা আবার হতে কয় কান্দো না মা কান্দো না, মার কাছেই থাকো, আমি আসতেছি।
এনে রোজ,
বাবা রে বাবা, কাকা ওদি মা কয়।
বাহ, ভালো।
এনে রোজ আছে, এই শোনা মা, মার কাছে থাকো।
মানুষগুলি আবার অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ, রস দিলাম।
হাইসেন না বাবা, হাইসেন না। ঈসা নবীর একটি বাণী আছে, আমি যেই দরজা দিয়ে পৃথিবীতে আসছিলাম
কি?
হ্যাঁ হ্যাঁ।
সেই দরজায় আমার সামনে কামিনী হয়ে দাঁড়িয়ে আছে। গুরু করো গুরু ধরো, গুরু করো সার, অনায়াসে সেই ভব সিন্ধু তুই হতে পারবি
পার
পার। এই জন্য বাবা একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে স্বামী বিবেক আনন্দ। স্বামী বিবেক আনন্দ, ওনার নাম কিন্তু স্বামী বিবেক আনন্দ না, ওনার নাম ছিল নরেন দত্ত।
বিবেকানন্দ আনন্দ।
হ্যাঁ।
আর এই নরেন দত্তের গুরু ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। রাম কৃষ্ণ পরম হংস, যিনি উঠতে পারতেন।
পর আহা।
তো অত বড় ঘটনা বলবো না। এই নরেন দত্ত ভারতের ডক্টর, ধনীর ছেলে ডক্টর। যে কোনো একটা কারণে ওনার বিদ্যা বুদ্ধি সব হারায়। হাজার হাজার মানুষ তার ভক্ত। আমাদের ইসলাম ধর্মে কয়জন মা আছে না? একজন মা ফাতেমা, একজন মা হাওয়া, একজন মা মরিয়ম, একজন মা আসিয়া, একজন মা খাদিজা, তাই না?
ফাতেমা, মরিয়ম, মরিয়ম,
এরা মা না? এরা সবারই মা। সনাতন ধর্মেও আছে কয়েকজন মা। একজন মা দুর্গা, একজন মা কালী, একজন লক্ষ্মী, একজন সরস্বতী। এগুলি মা না? সবাই মা কয় না? আবার রামকৃষ্ণের বউর স্ত্রীকে সবাই মা সারদা বলে। হাজার হাজার ভক্ত, নরেন দত্তের মতো মানুষ ভক্ত। ডক্টরেট করেছিলেন নরেন দত্ত। তো নরেনকে একদিন ডাক দিছে সারদা, এই নরেন শুনে যা। তো মনে করছে কি যেন কবে, মা বলো। মার পার কাছে যেয়ে বসছে। গুরু মা না, গুরুকে যেমনি সম্মান করবা গুরু মাকেও তেমনি সম্মান করবা। মা কি বলো? বলে তুই একটু তোর বাবাকে বল না, আমি একটু মা হতে চাই।
আরে
এ তো স্বামীর কাছে কইলি, ভক্তের কাছে কবে কেন? নরেন কয় কত হাজার হাজার মানুষ তোমার মা কয়, তারপরেও মা হইতে চাও। কারণ নারীদের সবচেয়ে শ্রেষ্ঠত্ব মনে করে আমার গর্ভের সন্তান যদি মা কয় তাহলে আমি। হ্যাঁ, রামকৃষ্ণ বসে আছে উপরে, হাত সিঁড়ি বেয়ে উপরে গেছেন, যে দাঁড়িয়েছেন। রামকৃষ্ণ বলছে, কিরে নরেন কিছু বলবি? কইলে হ বাবা বলবো। কি বলতে চাস? বলল মা যে মা হতে চায়। কি মা? মা হতে। রামকৃষ্ণ চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, নরেন তোর মাকে যায় বল, উনি কি একটি সন্তানের জননী হতে চায় না বিশ্ব জননী হতে চায়?
নরেন আবার মায়ের কাছে আসছে, কিরে নরেন, প্রভু কি বলেছে রে? বলছে, মা তুমি কি একটি সন্তানের মা হতে চাও না বিশ্বজননী হতে চাও?
আহা।
শরীয়ত বাবা, সাধুর কাছে থাকলে মানুষ সাধুই হয়।
ও
হালিম সাহেব গান লেখছে, চন্দনের বাতাস লাগিয়া হিজল গেল চন্দন হয়ে।
হ্যাঁ।
হালিম বলে, দলিল মিয়া তুমি সাধুর তত্ত্ব করো।
আহা।
বলল, নরেন তোর মাকে তোর বাবাকে বল আমি বিশ্বজননী হতে চাই।
আহা।
নরেন গুরুর কাছে গিয়ে ভক্তি দিয়ে পড়েছে, বাবা মা তো বিশ্বজননী হতে চায়। রামকৃষ্ণ বলে, চল যাই। কোথায়? চল তোর মায়ের কাছে যাব। রামকৃষ্ণ পরমহংসদেব সারদার পায়ের কাছে গিয়ে হাঁটু গাড়া দিয়ে বসছে, বসে হাত জোর করে বলছে, সারদা তুমি যদি বিশ্বজননী হও, এই বিশ্বের মধ্যে আমিও তো একটা মানুষ,
ওহো বাজান, আরে
আরে
আমিও তো বিশ্বের একজন মানুষ।
ও
আরে
তুমি যদি বিশ্বজননী হও সারদা, আমিও তো তোমার একটা সন্তান।
আমার
মুর্শিদ
মুর্শিদ
অমূল্য
ধান মুর্শিদের অমূল্য দিন থাকিতে ভুইল না লোহা রে বানাইল রে কাঁচা সোনা।
মুর্শিদ
আমার মুর্শিদ পরশ মনি রে লোহা রে বানাইল কাঁচা সোনা। আমার মুর্শিদ অমূল্য ধান, মুর্শিদ অমূল্য ধান, দিন থাকিতে ভুইল না লোহা রে বানাইল রে কাঁচা সোনা।
আমার রে লোহা রে বানাইল রে কাঁচা মুর্শিদ নামটি যে করলো স্মরণ, এই মুর্শিদ নামটি যে করলো স্মরণ, বিনা বুঝে তুইলা আমার মুর্শিদ নামটি যে করলো স্মরণ, ওরে আমার নামটি যে করলো স্মরণ, বিনা বুঝে দিয়া তুইলা লয় মাখো। আমার বাজার ওই মাখন কো রিলের ওই মাখন কো রিলের ত্রিতাপ জ্বালা রই যে লোহা রে বানাইল রে কাঁচা। আমার পরশ রে লোহা রে বানাইল রে কারসা সোনা। হৃদি কমলে যখন ফুটবে ফুল, ওরে যখন ফুটবে ফুল মধুমরা, সেই ফুলেরই গন্ধে ওরে আমার ফুটে যখন ফুল ওরে আমার ফুটে যখন ফুল ফুলের গন্ধে মন ভোমরা গন্ধে হয়।
আই
দেখলে ছবি পাগল
আরে।
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
রে বানাইল রে কালসা সোনা আমার
আমার আমার বাজান কালা সাগর, ওরে পাগল মন, ওরে ফকির কালা সাগর, ওরে পাগল মন, সরলে গো রলি যাইয়া
চান পরশ মনি রে লোহা রে বানাইল রে কালসা সোনা আমার মুর্শিদ হ্যাঁ।
একটু বাড়া।
আরে আমার।